শুনলে আশ্চর্য হবেন, যে মহিলার ভয়ঙ্কর পাপের কারণে টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল, এই পাপটি আল্লাহর কাছে এতটাই জঘন্য, এই পাপটি আল্লাহর কাছে এতটাই জঘন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই বলে দিয়েছেন এই পাপগুলো যে বা যারা করবে তার উপরে তাদের উপরে আল্লাহ পাক গজব নাজিল করবে।
শুনলে আশ্চর্য হবেন, যে মহিলার ভয়ঙ্কর পাপের কারণে টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল। এই পাপটি আল্লাহর কাছে এতটাই জঘন্য, এই পাপটি আল্লাহর কাছে এতটাই জঘন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই বলে দিয়েছেন পাপ যে বা যারা করবে তার উপরে তাদের উপরে আল্লাহ পাক গজব নাজিল করবে।
আর এই পাপটি এমন এক পাপ, একজনের উপরে যখন গজব নাজিল হয় তখন আশেপাশে সবাইকে আল্লাহ তাআলা ধ্বংস করে।
আর এই পাপটি এমন এক পাপ, একজনের উপরে যখন গজব নাজিল হয় আশেপাশে সবাইকে আল্লাহ তাআলা ধ্বংস করে।
একজনের পাপে আরেকজন মরে, একটা কথায় আছে না, ঠিক এরকম এই মেয়েটার ভয়ঙ্কর পাপ, এই পাপের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন টাইটানিক জাহাজের মতো বিশাল জাহাজকে পর্যন্ত ধ্বংস করে দিয়েছিল, কারণ এই পাপটি হয়েছিল জাহাজের মধ্যে।
একজনের পাপে আরেকজন মরে, একটা কথায় আছে ঠিক এরকম। এই মেয়েটার ভয়ঙ্কর পাপ, এই পাপের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন টাইটানিক জাহাজের বিশাল জাহাজকে পর্যন্ত ধ্বংস করে দিয়েছে, কারণ এই পাপটি হয়েছিল জাহাজের মধ্যে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
আলামিন বলেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
সূরা বনী ইসরাঈল পনেরো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার বত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
সূরা বনী ইসরাঈল পনেরো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার বত্রিশ নম্বর আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও সাবিলা।
তোমরা জিনার ধারে কাছেও যাইও না, এটা মন্দ পথ, খারাপ একটা কাজ।
ধারে কাছে যেও না, এটা খারাপ একটা কাজ।
আল্লাহ পাক বলেন তোমরা জিনার ধারে কাছেও যেও না।
আল্লাহ পাক বলেন তোমরা ধারে কাছে যেও না, জিনা মারাত্মক পাপ, জিনা বড় ভয়ঙ্কর পাপ।
জিনা এমন একটা মারাত্মক পাপ, জিনা বড় মারাত্মক ভয়ঙ্কর পাপ। এটা কেমন পাপ শুনলে আশ্চর্য হবেন, যেই সমস্ত নারী আর পুরুষ দুনিয়াতে জিনা করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত নারী আর পুরুষের পেটের মধ্যে জিনার বাচ্চা দিয়ে দিবে।
এটা কেমন পাপ শুনলে আশ্চর্য হবে, যে সমস্ত নারী আর পুরুষ জিনা করে ময়দানে ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত নারী পুরুষের পেটের বাচ্চা দিয়ে দিবে।
যারা এই দুনিয়াতে জিনা করে তাদের পেটের মধ্যে আল্লাহ বাচ্চা দিবে, পুরুষের পেটও দিবে, নারীদের পেটের মধ্যেও দিবে।
যারা এই দুনিয়াতে জিনা করে তাদের পেটের মধ্যে আল্লাহ বাচ্চা দিবে, পুরুষের পেটও দিবে, নারীদের পেটের মধ্যে দিবে।
এই জিনার বাচ্চা তাদের কিয়ামতের ময়দানে পেট বড় হয়ে যাবে, কলিজা কামড়িয়ে কামড়িয়ে খেয়ে ফেলতে থাকবে।
এই জিনার বাচ্চা তাদের কিয়ামতের বড় হয়ে যাবে, কলিজা কামড়িয়ে কামড়িয়ে খেয়ে ফেলতে থাকবে।
তখন তারা চিৎকার করে বলবে, আল্লাহ বাচ্চা খালাস করেন, আমাদের কলিজা কামড়া খেয়ে ফেলতেছে।
তখন তারা তখন তারা করে বলবে, আল্লাহ বাচ্চা খালাস করেন, আমাদের কলিজা কামড়া খেয়ে ফেলতেছে।
তখন চিৎকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচজন ফেরেশতা পাঠাবে।
তখন চিৎকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচজন ফেরেশতা পাঠাবে।
পাঁচজন ফেরেশতা গিয়া চারজন ফেরেশতা দুই হাত দুই পায়ের মধ্যে ধরবে, আর একজন লজ্জা স্থান দিয়ে বাচ্চা টানতে থাকবে।
পাঁচজন ফেরেশতা গিয়া চারজন ফেরেশতা দুই হাত দুই পায়ের মধ্যে ধরবে, আরেকজন লজ্জা স্থান দিয়ে টানতে থাকবে।
বাচ্চা আধা বের হবে, আধা বের হবে না, আধা বের হবে, আধা বের হবে না।
বাচ্চা আধা বের হবে, আধা বের হবে না, আধা বের হবে, আধা বের হবে না।
ওই বান্দা বান্দি আরো চিৎকার করবে, আল্লাহ তাড়াতাড়ি বাচ্চা বের করো, কিন্তু বাচ্চা বের হবে না, রক্তরঞ্জিত হয়ে যাবে।
ওই বান্দা বান্দা আল্লাহ তাড়াতাড়ি বাচ্চা বের করো, বাচ্চা বের হবে না, রক্ত হয়ে যাবে।
তার চিৎকার শুনে গোটা হাসরবাসী দৌড়ে চলে আসবে, তার মা চলে আসবে, তার বাবা চলে আসবে, তার ভাই বোন সবাই চলে আসবে।
তার চিৎকার শুনে গোটা হাসরবাসী দৌড়ে চলে আসবে, তার মা চলে আসবে, তার বাবা চলে আসবে, তার ভাই বোন সবাই চলে আসবে।
বিবি এসে বলবে, স্বামী কল্পনা করতে পারি নাই আপনি এমনি জিনা করবেন, আপনি আমার আমানতের খেয়ানত করবেন, আপনার বড় ভালো মনে করেছিলাম, গোপনে গোপনে আপনি জিনা করেছেন।
বিবি এসে বলবে, স্বামী কল্পনা করতে পারি না জিনা করবেন, আপনি আমার আমানতের খেয়ানত করবেন, আপনার বড় ভালো মনে করেছিলাম, গোপনে গোপনে জিনা করেছেন।
স্বামী এসে বলবে, বিবি রে, আমি কল্পনা করতে পারি নাই তুমি জিনা করবা, তুমি গোপনে গোপনে পরকিয়া করিয়া করিয়া আমার আমানতের খেয়ানত করবা, আজকে হাসরের ময়দানে তো বাঁচতে পারলা না।
স্বামী এসে বলবে, আমি কল্পনা করতে পারি নাই তুমি জিনা করবা, তুমি গোপনে গোপনে করিয়া আমার আমানত করবা করবা আজকে হাসরের ময়দানে বাঁচতে পারলা না।
দুইজন দুইজনকে লজ্জা দিবে, শরম দিবে, কেউ বাঁচতে পারবে না।
দুইজন দুইজনকে লজ্জা দিবে, কেউ বাঁচতে পারবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিনা এমন একটা মারাত্মক পাপ, যে পাপ করলে আল্লাহ তাআলা দুনিয়াতে নগদের শাস্তি দেয়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম বলেন, জিনা এমন একটা মারাত্মক পাপ, যে পাপ করলে আল্লাহ তাআলা শাস্তি দেয়।
জিনা করলে রিজিক কমে যায়, ভালো করে মনে রাখবেন, জিনা করলে রিজিক সংকীর্ণ হয়ে যায়, জিনা করলে অভাব সারে না।
জিনা করলে রিজিক কমে যায়। ভালো করে মনে রাখবেন, জিনা করলে হয়ে যায়, জিনা করলে অভাব সারে না।
জিনাকারীরা যতই ইনকাম করুক টাকার মধ্যে বরকত আসবে না, সংসারে অভাব লেগেই থাকবে, দুঃখ দুর্দশার মধ্যে সবসময় পতিত হয়েই থাকবে।
জিনাকারীরা যতই ইনকাম করুক টাকার মধ্যে বরকত আসবে না, সংসারে অভাব লেগেই থাকবে, দুঃখ পতিত হয়েই থাকবে।
দুই নাম্বার, জিনাকার যারা, এদের অকাল মৃত্যু হবে, এরা অকালে মৃত্যুবরণ করবে।
দুই নাম্বার, জিনাকার যারা এদের অকাল মৃত্যু হবে, এরা অকাল করবে।
তিন নাম্বার, চেহারা নূর চলে যাবে, মানুষ দেখতে পারবে না, মানুষ ভালোবাসবে না।
তিন নাম্বার, চেহারা চলে যাবে, মানুষ দেখতে পারবে না, ভালোবাসবে না।
চার নাম্বার, জিনাকার যারা, এদের উপরে আল্লাহ তাআলা এমন একটা গজব দিবে, ওই গজবের কারণে ধ্বংস করে ফেলবে।
চার নাম্বার, জিনাকার যারা এদের উপরে আল্লাহ তাআলা এমন একটা গজব দিবে, ওই গজবের কারণে ধ্বংস করে ফেলবে।
ওই যে টাইটানিক জাহাজ, ওই জাহাজের মধ্যে একটা নারী ছিল, ওই নারী জিনা করত, টাকার বিনিময়ে জিনা করত, জিনা করে করে পুরুষদেরকে নষ্ট করত।
ওই যে টাইটানিক জাহাজ, ওই জাহাজের মধ্যে একটা নারী ছিল, ওই নারী জিনা করত, টাকার বিনিময়ে জিনা করত, জিনা করে করে পুরুষদেরকে নষ্ট করত।
ওই মেয়েটা তারই বদ স্বভাব ছিল, বাহিরে যখন সে বাহিরে থাকতো, দেশে থাকতো, তখন সে জিনা করত, পরকিয়া করত, টাকার বিনিময়ে মানুষকে নষ্ট করত।
ওই মেয়েটা তারই বদ স্বভাব ছিল, বাহিরে যখন সে বাহিরে দেশে থাকতো তখন সে জিনা করত, পরকীয়া করত, টাকার বিনিময়ে মানুষকে নষ্ট করত।
কিন্তু এই মেয়েটা, এই নারীটা এই জাহাজের মধ্যে গিয়াও টাকার বিনিময়ে পুরুষদেরকে নষ্ট করা শুরু করলো।
কিন্তু এই মেয়েটা, এই নারীটা এই জাহাজের মধ্যে গিয়াও টাকার বিনিময়ে পুরুষদেরকে নষ্ট করা শুরু করলো।
টাইটানিক জাহাজের মধ্যে তো হোটেল আছে, হোস্টেল আছে, ওখানেও টাকার বিনিময়ে দেওয়া ব্যবসা করা যায়।
টাইটানিক জাহাজের মধ্যে তো হোটেল আছে, হোস্টেল আছে, ওখানেও টাকার ব্যবসা করা যায়।
ওই মেয়েটা হাজার হাজার যুবকদেরকে এই জাহাজের মধ্যে টাকার বিনিময়ে নষ্ট করা শুরু করে দিল।
ওই মেয়েটা হাজার হাজার যুবকদেরকে টাকার বিনিময়ে নষ্ট শুরু করে দিল।
আল্লাহ তাআলা এই পাপটা সহ্য করতে পারে না।
আল্লাহ তাআলা এই পাপটা করতে পারে না।
এই পাপটা আল্লাহর কাছে বড় ভয়ঙ্কর পাপ।
এই পাপটা আল্লাহর কাছে বড় ভয়ঙ্কর পাপ।
দেখেন না, এই জিনার কারণে এই লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ ধ্বংস করেছেন।
দেখেন না, এই জিনার কারণে এই লূত আলাইহিস সালামের ধ্বংস করেছেন।
করদে কওমে লূতের রাজের ওয়াজাবর।
করদে কওমে লূতের জবর।
এই যে লূত আলাইহিস সালামের কওম দেখছেন আপনারা, এখনো যারা জর্ডানে আছেন দেখতে পাবেন, অথবা যারা জর্ডানে গিয়েছেন ভিজিট করবার জন্য দেখেছেন, লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে ধ্বংস করেছে, আগুন আকাশ থেকে প্রস্তর বৃষ্টি আর আগুন নিক্ষেপ করে পুরো জ্বালায় দিছে, ছাই করে দিছে।
এই যে লূত আলাইহিস সালামের কওম দেখছেন আপনারা, এখনো যারা জর্ডানে আছেন দেখতে পাবেন, অথবা যারা জর্ডানে গিয়েছেন ভিজিট করবার জন্য দেখেছেন, লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে ধ্বংস করেছে, আগুন আকাশ থেকে প্রস্তর নিক্ষেপ করে জ্বালায় দিছে, ছাই করে দিছে।
এখনো লূত আলাইহিস সালামের বিবি দাঁড়িয়ে আছে পোড়া কঙ্কাল অবস্থায়।
এখনো লূত আলাইহিস সালামের বিবি দাঁড়িয়ে আছে পুরা কঙ্কাল অবস্থা।
চিন্তা করে দেখেন, এগুলো আমাদের জন্য নিদর্শন আল্লাহ তাআলা লিখে দিয়েছেন।
চিন্তা করে দেখেন, এগুলো আমাদের জন্য আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, করদে কওমে লূতের
করদে কওমে লূতের রাজের ওয়াজাবার। এই টাইটানিক জাহাজ বিরাট বড় জাহাজ, আটশত বিরাশি ফিট ফুট লম্বা জাহাজ।
বিরাট বড় জাহাজ, আটশত বিরাশি ফিট লম্বা জাহাজ।
এই জাহাজটাকে আল্লাহ ডুবাইয়া দিয়েছে।
এই জাহাজটাকে আল্লাহ ডুবাই দিয়েছে।
দুইটা কারণ ছিল, এর মধ্যে একটা কারণ ছিল তারা চ্যালেঞ্জ করেছে যে আল্লাহ এই জাহাজকে ডুবাইতে পারবে না, সৃষ্টিকর্তা এই জাহাজকে ডুবাইতে পারবে না।
দুইটা কারণ ছিল, এর মধ্যে একটা কারণ ছিল তারা চ্যালেঞ্জ করেছে আল্লাহ ডুবাইতে পারবে না, এই জাহাজকে ডুবাইতে পারবে না।
এক নম্বর চ্যালেঞ্জ।
এক নম্বর চ্যালেঞ্জ।
আর দুই নম্বর পাপ ছিল ওই নারীর পাপ।
দুই নম্বর পাপ ছিল ওই নারীর পাপ, ওই জিনাকার নারী, ওই সুন্দরী নারী, সুন্দরী ছিল।
ওই জিনাকার নারী, ওই সুন্দরী নারী, বিশ্ব সুন্দরী ছিল। ওই নারী ওই জাহাজের মধ্যে উঠে ওই নারী পুরুষদেরকে জিনা করে করে অপবিত্র বানাইছে।
ওই নারী ওই জাহাজের মধ্যে উঠে ওই নারী পুরুষদেরকে জিনা করে করে অপবিত্র বানাইছে।
এগুলো আল্লাহ সইতে পারে নাই, এই জন্য আল্লাহ গজব দিয়া টাইটানিক সহ তাদেরকে চুবাইয়া চুবাইয়া মারছে, এদেরকে ডুবাইয়া চুবাইয়া মারছে ওই ফেরাউনের বংশের মতো।
এগুলো আল্লাহ সইতে পারে নাই, এই জন্য আল্লাহ গজব দিয়া টাইটানিক সহ তাদেরকে চুবাইয়া চুবাইয়া মারছে, এদেরকে ডুবাইয়া চুবাইয়া মারছে ওই ফেরাউনের বংশের মতো।
এই জন্য সাবধান, আল্লাহর সাথে পাল্লা দেওয়া যাবে না, আর জিনার ধারে কাছেও যাওয়া যাবে না।
সাবধান, আল্লাহর সাথে পাল্লা দেওয়া যাবে না, আর জিনার ধারে কাছেও যাওয়া যাবে না।
যারা জিনা করেছেন এখনই তওবা করেন, কেয়ামতের ময়দানে নত বেয়াজ্জুতি হবেন।
যারা জিনা করেছেন এখনই তওবা করেন, কিয়ামতের ময়দানে বিয়াত যদি হবেন, আপনার ছেলের সামনে, আপনার মেয়ের সামনে, আপনার মায়ের সামনে, আপনার বাবার সামনে বিয়াত যদি ওই দিন মুখ দেখাবেন, আল্লাহর সামনে মুখ দেখাইবার।
আপনার ছেলের সামনে, আপনার মেয়ের সামনে, আপনার মায়ের সামনে, আপনার বাবার সামনে আপনাকে বেয়াজ্জুতি করা হবে। ওই দিন মুখ দেখাবেন কি করে? আল্লাহর সামনে মুখ দেখাইবার কোনো রাস্তা থাকবে না।